নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চালতার চাটনি। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন। তো সেই চালতার চাটনিটা কিভাবে বানাই, চাটনি বলুন বা আচার, চালতা কাটা থেকে চাটনি পুরো স্টোর করে রাখা পর্যন্ত আপনাদের সামনে সেগুলো শেয়ার করব। তো বন্ধুরা, সাথে থেকে ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আর বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চারখানা চালতা। তো চারখানা চালতা, গোটা চালতাটা আর দেখাতে পারিনি, সব কাটা হয়ে গেছে। প্রথমে আমি ভিডিও করতে পারিনি, তারপরে অনেক লাস্টের দিকেই ভিডিওটা মানে ক্যামেরা অন করলাম আর কি। আর কাজ করতে গিয়ে আর ভুলেই গেছি জানেন, পুরো সব কেটে ফেলেছি। বলি সন্ধে হয়ে যাবে তো, সন্ধ্যা দিয়ে একেবারে তখন আবার আচারটা করতে বসবো। তো ওই জন্যে মানে বিকাল বিকাল সব কাজ সেরে নিচ্ছি। মানে চালতা কাটতেও তো সময় লাগে, আপনারা যারা চালতা কাটেন তারা জানেন ভীষণ সময় লাগে। এই যে ওপরের আস্তরণটা ছাড়িয়ে নিচ্ছি, মানে যেটাকে আমরা খোলা বলি আর কি, মানে অনেকে বাকল বলে। আর চালতার যে এই ভিতরেও একটা পাতলা আস্তরণ আছে, সেটাকেও বার করে নিতে হয়, মানে ছালের মতন, পাতলা ছালের মতন, ওটাকেও বাদ মানে করে দিতে হয়। আর বাইরের যে পাঁচটা পাপড়ি থাকে ওটাকে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। বন্ধুরা দেখুন, এই যে ভিতরের যে পাতলা মতন একটা আস্তরণ থাকে সেটাকে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি, মানে ওই বঁটি দিয়ে সামান্য একটু কেটে আর হাত দিয়ে টানলেই ওটা খুলে আসছে আর কি। দুপুরে খাওয়া দাওয়ার পর চালতাটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে রেখে দিয়েছি। সন্ধ্যা দিয়ে তারপর চালতার আচারটা বসিয়ে দেব।
চালতাগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল, বেশ বড় বড়, তো ওই জন্য বেশ অনেকটা হয়েছে। আমার গামলাটা নিহাতেই ছোট নয়, বেশ বড় গামলা, দেখুন এক গামলা মতন হয়েছে। দেখুন বন্ধুরা, সামনে একটু করে কেটে নিয়ে চালতার ফালি থেকে আর হাত দিয়ে টানলেই কিন্তু ওই পাতলা অংশটা খুলে আসছে। একটুখানি জোর দিয়ে টানতে হবে যদিও, ওই যে খুলে এলো দেখেছেন তো। ওইভাবে সব চালতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এতক্ষণে চালতা কাটা শেষ হলো। এইবারে এখানে পরিষ্কার করে চালতাগুলোকে ধুয়ে রেডি করে রেখে দিই। দেখুন বন্ধুরা, যেহেতু আমি গোটাটা কেটে ফেলেছি, দেখানো হয়নি ভিডিওতে, তখন মানে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, সেই জন্য আমি চালতার ভিতরে এরকম ফুলের মতন থাকে, তো সেইগুলোই আমি দেখাচ্ছি যে চারখানা এরকম ফুলের মতন বেরিয়েছে, তার মানে চারটে চালতাই কেটেছি, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই পাঁচটা যে থাকে গোল হয়ে, ওটা হচ্ছে এই রকম করে প্রথমে কেটে নেওয়া হয়, 1 2 3 4 5, এই পাঁচটা পাপড়ি। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে। তারপরে বিকাল হয়ে যাচ্ছে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে এবারে মানে চালতার চাটনিটা বসাবো, আচার করব। তো পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এই দেখুন এক গামলা, চারটে চালতা একেবারে ভর্তি হয়ে গেছে। আর এই যে একটু নুন দিয়ে দিলাম উপর থেকে, আর দিয়ে দেবো একটু জল, ঠিক আছে? জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা প্রেসার কুকারে এখন দিয়ে দিয়েছি, এটা দুটো কি তিনটে হুইসেল হবে, তাহলেই আমি বন্ধ করে দেব। তো এটা এখন হতে থাক, এই দেখুন আগুনটা জ্বলছে, হতে থাক, আমি অন্য কাজগুলো সারি।
চলুন বন্ধুরা, দুটো হুইসেল হয়ে গেছে। আগে একটা হয়েছে হুইসেল, তখন ক্যামেরাবন্দি করা হয়নি, এটা শুনিয়ে দিলাম। এবারে অফ করে দিই। দুটো হুইসেল দেওয়ার পর আমি প্রেসারটা খুলে দেখলাম চালতা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চালতাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডাল কাঁটা দিয়ে একটু চেপে চেপে নেব, একটুখানি থেঁতো মতন হয়ে যাবে, কারণ আপনারা অনেকেই চালতাকে শিল নোড়াতে থেঁতো করেন, এটা তার থেকে সহজ পদ্ধতি। সবই শাশুড়ি মায়ের শেখানো, বুঝতেই পারছেন, কারণ আমি তো কিছুই পারতাম না। আর বন্ধুরা দেখুন, আপনাদের দেখাচ্ছি কেমন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, দুটো হুইসেল দিয়েছি। চালতাটা কিন্তু পাকা পাকা মতনই ছিল, মানে একটু হলুদ হলুদ, মানে ব্রাউন কালারই এসে গেছিলো আর কি। এরপর আমি ওভেনটাকে অন করে নিলাম। দিয়ে দেব সামান্য পরিমাণে তেল, একেবারেই সামান্য, বেশি তেল লাগে না এতে, আচার বা চাটনি করাতে বেশি তেল লাগে না, আমি যেটা শিখেছি। এরপর দিয়ে দেব 3 থেকে 4টে শুকনো লঙ্কা টুকরো করে একটু কেটে কেটে নেব। তারপর দিয়ে দেব সামান্য মৌরি, তেলের মধ্যেই সব দিয়ে দেব। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে জানেন তো সেদ্ধও করা যেত প্রেশারে, নুন দিলাম, জল দিলাম, আর তাতে হলুদও দেওয়া যেত। হলুদ দিলে না প্রেশারটা পুরো হলুদ কালার হয়ে যায় আর ভীষণ মানে বাজে দেখতে লাগে। তো ওই জন্য আমি কড়াতেই, মানে কড়াইয়ের মধ্যে তেলেতেই হলুদ দিলাম। এরপর ওই চালতাগুলো ঢেলে দিলাম কড়াইতে, মানে ফোড়নের মতন আর কি দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব খুন্তি দিয়ে। এরপর যেগুলো থেতো হয়নি আর কি, সেগুলো আবার ডাল কাটা দিয়ে একটু চেপে চেপে দেব, সেগুলো যাতে একটু মানে চেপে থেতোর মতন হয়ে যায় এবং ওগুলোতে ভালো করে মিষ্টিটাও ঢুকবে। তো সেই জন্য একটু ডালকাটা দিয়ে চেপে চেপে নিচ্ছি। আর বন্ধুরা, চারখানা চালতা বেশ ভালোই বড় বড়, সেই জন্য এক কড়া হয়েছে দেখুন। এরপর আমি দিয়ে দেব 750 আখের গুড়, কারণ প্রভু গুড়টা এনেই বলেছে যে এটাতে 750 গুড় আছে, তো সেই জন্যই আমি আপনাদের বললাম 750 আখের গুড় দিচ্ছি।
বন্ধুরা, 750 গুড় আর এতটা চালতা, চারখানা বেশ বড় বড় চালতা আপনারা দেখতেই পাচ্ছেন এক করা হয়েছে। তো আমার যেন মনে হচ্ছে গুড়টা একটু কম পড়বে, সেই জন্য পুরো এক ঢাকনা, বেশ বড় ঢাকনাটা দেখতেই পাচ্ছেন, চিনির ডিবের ঢাকনা, তো সেটা তে এক ঢাকনা চিনি আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি 300 350 হবে, মোটামুটি ওই 1 কিলোর মতনই ধরে নিন মিষ্টিটা লেগেছে। চিনিটা দেবার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে গ্যাসের যে ছোটো উনুনটা আছে ওইখানে আমি আস্তে করে বসিয়ে দিলাম, ওটা ফুটতে থাক। আর এই দিকে আমি করে নেব মশলা একটু ড্রাই রোস্ট, মানে যেটা আমি আচারটা হবার পর দেব। তো মশলাটা এমন কিছুই নয়, এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি। তো চাটুর মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর একটু ঝাল ঝাল হবে বলে দিয়েছি 2-3টে শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে। তো সেটাকে ড্রাই রোস্ট করে নেব। আর ওইদিকে কিন্তু আমার আচারটা ফুটছে। দেখুন বন্ধুরা কতটা কমে এসেছে। এক কড়া ছিল, নাড়া যাচ্ছিল না প্রথমে, এখন কিন্তু গুড় আর চিনি দেওয়ার পর ওটা ফুটে ফুটে একটু কমতে আরম্ভ করেছে। আর এটাকে আমি গুঁড়ো করে ফেলেছি, এইবারে দিয়ে দেব। বন্ধুরা, ভীষণ সুন্দর একটা সেন্ট, যেটা আপনারা পাচ্ছেন না, আর পুরো রান্নাঘরটা আমার ওই সেন্টে মমো করছে, আচার আচার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকে এই মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একেবারে, যেহেতু এটা গরম, তো ঢাকা দিয়ে রেখে দেব, মানে চুবড়ি চাপা দিয়ে রেখে দেব সারা রাত। ঠান্ডা হয়ে যাবার পর দেখা যাক কালকে সকালে কি করি। তো দেখা হচ্ছে পরের দিন।
কালকে বন্ধুরা এইগুলো সব করা হলো, এই এতটা হয়েছে। আর আমার প্রভু আর এ খেয়েছে, আমার মেয়ে খেয়ে বলেছে ভালো হয়েছে। তো বন্ধুরা এবারে স্টোর করে রাখি। এই জারগুলো নিয়েছি, কাঁচের জার। আমি কাঁচের জারই বেশি ভালো লাগে কাঁচের জারে এইসব তুলে রাখতে। তো এগুলো ভরে নিই এবার।
তো বন্ধুরা, আমার চালতার আচার আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ আসি, কেমন? টাটা।